নদীতে মাছ ধরতে গিয়ে তলিয়ে যাওয়া আরও এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার উদয়পুরের পর এবার এর ঘটনা শহরের মনু নদীতে মৃত ব্যক্তির নাম শ্রীদাম মাহিশ্ব বাড়ি থেকে মাছ ধরতে বের হয়ে আর বাড়ি ফেরেনি শ্রীদাম পরিবারের লোকজন বহু খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান না পেয়ে অবশেষে নদী থেকে উদ্ধার করেন তার নিথর দেহ জলাইগ্রাম গ্রাম পঞ্চায়েতের বলেহর এলাকায় মনু নদী থেকে অবশেষে উদ্ধার হল পঁয়ত্রিশ বছরের শ্রীদাম মাহেশ্বর মৃতদেহ ঘটনা এলাকা জুড়ে শোকের ছায় নেমে এসেছে শনিবার বিকেল আনুমানিক তিনটা নাগাদ শ্রীদাম মনু নদীতে বসি মাছ ধরতে যায় তারপর আর বাড়ি ফিরে আসেনি কৈলাসর মহকুমার অধীনে জলাই গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ড বলেহর গ্রামের স্থায়ী বাসিন্দা পেশায় দিনমজুর শ্রীদাম মাহেশ্বর দিনমজুরি করার পাশাপাশি নদীতে মাছ ধরে শ্রীদাম পরিবার পরিচালনা করত শ্রীদামের বাড়ি পেছনে রয়েছে মনু নদী এবং সে মনু নদীতে প্রায় বসি মাছ শ্রীদাম গতকাল বিকেলে আনুমানিক তিনটা নাগাদ শ্রীদাম মনু নদীতে মাছ ধরতে যায় সন্ধ্যায় বাড়িতে না ফেরায় বাড়ির লোকজনেরা অনেক খোঁজাখুঁজি করে শ্রীদামকে না রাতে থানায় জানায় রবিবার বেলা বারোটা নাগাদ পরিবারের লোকেরা নদীর জলে নেমে খুঁজতে শুরু করলে জলে সন্দেহজনক কিছু পেয়ে কৈলাসোর থানায় খবর দেয় পুলিশের কাছ থেকে খবর পেয়ে স্থানীয় ডেপুটি ম্যাজিস্ট্রেট মতিরঞ্জন বর্মার নেতৃত্বে এনডিআরএফ এফ সিভিল ডিফেন্স ভলান্টিয়ার এবং দমকল বাহিনী কর্মীরা ঘটনাস্থলে গিয়ে নদীর জল থেকে শ্রীদামের মৃতদেহ উদ্ধার করে উনকোটি জেলা হাসপাতালে নিয়ে আসে জেলা হাসপাতালে মৃতদেহের ময়না তদন্তের পর পরিবারের সদস্যদের হাতে তুলে দেওয়া হয় এ ব্যাপারে ডেপুটি ম্যাজিস্ট্রেট মধিরঞ্জন দেববর্মা জানান যে মৃত শ্রীদাম মাহিষ্য দাসের বয়স পঁয়ত্রিশ এবং সে বিবাহিত ছিল শ্রীদামের সাত বছরে এক ছেলে এবং ১০ বছরে এক মেয়ে রয়েছে খুবই হতদরিদ্র শ্রীদামের অস্বাভাবিক এ মৃত্যুর খবর চার হতে গোটা গ্রামের মানুষ কান্নায় ভেঙে পড়েন আজকে আমি প্রায় বারোটার সময় একটা খবর পেলাম থানা থেকে যে বলেহর গ্রাম পঞ্চায়েতে জলাই গ্রাম পঞ্চায়েতের ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা শ্রীরাম মাহেশ্বর দাস থার্টি ফাইভ ইয়ার্স উনি নাকি বর্ষের বাইতে গিয়ে নদীতে পড়ে গেছে এইরকম একটা খবর আছে আমাদের কাছে তো আমরা এন ডিআরএফ সিভিল ডিফেন্স ভলান্টিয়ার্স এবং পুলিশ পারসন সব নিয়ে স্পটে গেছি তো আমরা গিয়ে সেখানে আনুমানিক দুইটা ত্রিশ পি এ আমরা ডেড বডিটা আমরা রিকভারি করতে পারছি যা শুনেছি গ্রামবাসী বা ওনার আত্মীয় স্বদনের পক্ষ থেকে গতকালকে সাড়ে তিনটা তিনটার দিকে উনি গিয়েছিলেন কিন্তু আর বাড়িতে ফিরে আসে নাই প্রাথমিকভাবে তো এখন পড়তে পারছে না আমরা তো জল থেকে উদ্ধার করেছি পুলিশের তদন্ত করলে পরে এটা ফিরে আসে ব্যবসায় উনি একজন দিনমজুর video report searching detention